আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আমি নতুন একটা জিনিস তৈরি করব, কখনো করিনি, দেখি পারে কি না। ঠিক আছে, সাথে থাকো। ভিডিওগুলো দেখলে ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। ঠিক আছে, হয়তো বা সবার মতন ভিডিও সুন্দর হয় না, তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই সুন্দর করে ভিডিওগুলো করব। ঠিক আছে, এখানে হচ্ছে ঘি, দেখি হয় কি না। আল্লাহ ছুড়ে না দিই। আমার কাছে না কতগুলো ঘি আছে। এটা হচ্ছে তোমার মাসরিদ থেকে আসছে ঘিগুলো, বলছিলাম বাংলাদেশে পাঠাবো। মাল সামান এত বেশি হয়ে গেছে বলার বাইরে। এখন আমি খেয়ে নিতেছি, কিছু করার নাই। অনেকগুলো ঘি, গরুর ঘি, এক নাম্বার অরিজিনাল এই ঘিটা। দেখি হয় কি না, পারি কি না আমি। বিসমিল্লাহ, এখানে পানি দিলাম, দেখা যাক, সাথে থাকো। বিসমিল্লাহ। মা গো মা, শক্ত দি। আল্লাহ আকবার। দেখি, দেখা যাক কতটুকু পারা যায়। মা গো মা। এক হাতে পারা যায় না ভিডিও, এক হাতে মোবাইল আর এক হাতে ধইরা পারা যায় না। দেখা যাক মাখন করা যায় কি না। সব কিছু এত সহজ না, কষ্ট করলে করা যায়, পারা যায়। আলহামদুলিল্লাহ, অনেকখানি হয়ে গেছে দেখা যায়, মাশাল্লাহ। দেখি কত সুন্দর ক্রিম তৈরি হয়ে গেছে ঘি দিয়ে। দেখো মাশাল্লাহ, অনেক মেহনত করতে হয়, অনেক কষ্টের পরে কত সুন্দর ক্রিম তৈরি হয়ে গেছে মাশাল্লাহ। এখন আমি একটা কৌটোর ভিতরে নেব। এখানে 2 চামচ ঘি দিয়ে 1 কাপ কৌটার আমি ক্রিম তৈরি করেছি। দেখো মাশাল্লাহ, এখন আমি হাতে লাগিয়ে দেখব কেমন হয়েছে। মোবাইল এক হাতে তো, তাই জন্য অনেক কষ্ট হয় আমার। আমার রেডি ক্রিম। আমাদের ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা আমার ভিডিওটা। দেখো আমি হাতে দিয়েছি।